মা, মা গো, আমাকে কত টাকা ভিক্ষা দে না মা। আসনি কেউ মা? আমাকে কত টাকা ভিক্ষা দাও।
আরে এই তো দেখি আমার বাবা।
ঠিক আছে, দিচ্ছি, এই নিন টাকা।
মা, তুই এখানে মা?
মা মানে?
বাবা, ও আমার মেয়ে। এতদিন কোথায় ছিলি মা?
মা? কিসের মা? কোথাকার ফকির আমাকে মা হিসেবে দাবি করছে। এই চলো তো, চলো এখান থেকে।
আরে মা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর জন্মদাতা বাবা।
আরে তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, চলো তো এখান থেকে চলো।
মা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর জন্মদাতা বাবা। আমার কথাটা শুনে যা না মা।
আসো তো এদিকে আসো। কোথাকার ফকির নিয়ে ভিক্ষুক আমাকে মা বলে দাবি করছে, তুমি ওখানে দাঁড়িয়ে আছো। আসো আসো তো এখানে বসো।
আচ্ছা শোনো না, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসবে কিন্তু।
হে আল্লাহ, আমি কেমন মেয়ে জন্ম দিয়েছি, আমার নিজের মেয়ে বাবাকে পরিচয় দেয় না।
উফ, এত দেরি করছে কেন? কখন গেছে? বললো যে তাড়াতাড়ি ফিরে আসবে, এখন আসতেছে না। গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, কি যে করি।
আসলে আঙ্কেল, একটু আগে যে মেয়েটাকে আপনি মেয়ে ডাকলেন, আসলে ওটা কি আপনার সত্যি মেয়ে? একটু ঘটনাটা সত্যি করে বলেন না আমাকে।
হ্যাঁ বাবা, ও আমার জন্মদাতা মেয়ে, কিন্তু তুমি কে বাবা?
আচ্ছা আঙ্কেল, আমি মানলাম ওটা আপনার মেয়ে, কিন্তু আপনার মেয়ের নাম কি বলেন তো?
হ্যাঁ বাবা, আমার মেয়ের নাম আমি জানবো না? আমি জানি, ওর নাম রাজিয়া।
আচ্ছা আমি বুঝলাম ওটা আপনার মেয়ে, কিন্তু আপনি এভাবে স্টেশনে বসে ভিক্ষা করছেন কেন?
হ্যাঁ বাবা, আমার যা জায়গা সম্পদ ছিল, বাড়িঘর ভিটা বাড়ি সব বিক্রি করে আমার মেয়েটাকে লেখাপড়া করাইছি। আমার লেখাপড়া করানোর পরে আমার মেয়েটা শিক্ষিত হয়ে আমাকে ফেলে সে কোন ছেলের সাথে চলে গেছে, তাকে আমি আর পাই নাই। না পাইয়ে আমার যা ছিল সব বিক্রি করে আমি এখন এই স্টেশনে বসে ভিক্ষা করছি।
বাবা, যে মেয়েকে আপনি সর্বস্ব শেষ করে দিয়ে লেখাপড়া শিখিয়েছেন, সেই মেয়ে আমার সাথে পালিয়ে গেছিল। আমি আপনার জামাই।
হ্যাঁ, তুমি কি বলছো?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। আমি আপনার মেয়ের জামাই, কিন্তু আপনার মেয়ে তো আমাকে কখনো সত্যি কথা বলেনি। ও আমাকে বলেছিল বাবা নাকি কানাডা থাকে। আমি তো এর কিছুই জানি না বাবা, আমি সত্যি বলছি, আমি আপনার মেয়ের জামাই।
বাবা, তোমাকে মিথ্যা কথা বলেছে। মেয়েটা আমার সামনে দিয়ে চলে গেল, আমাকে পরিচয় দেয় না।
বাবা, আপনার মেয়ে যখন আপনার পরিচয় দেয়নি, কিন্তু আমি তো এখন পরিচয়টা জানতে পেরেছি। আপনি আসেন আমার সাথে, আমি বিষয়টা দেখছি। ওঠেন আপনি, আপনার ভিক্ষা করতে হবে না, ওঠেন। আপনার ভিক্ষা করার দরকার নেই, আমার সাথে আসেন। ওসব ফেলে দেন, আসেন। আচ্ছা শোনেন, আপনি এখানে চুপচাপ বসেন, আমি বিষয়টা দেখছি। এখানে বসেন, আমি আসছি।
তুমি এখন আসছো? এতক্ষণ আমাকে বসিয়ে রাখলে কেন? আমাকে এখানে একা একা বসিয়ে রেখে তুমি কোথায় গিয়েছিলে?
না মানে তোমার বাবা ওই যে কানাডা থাকে না, কানাডা থেকে ফোন করেছিল আমাকে, তাই কথা বলছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেছে।
মানে তুমি এসব কি বলছো? তোমার নাম্বার কোথায় থেকে পেলো?
আরে ফোন করতে নাম্বার লাগে নাকি? ওই যে সরাসরি ফোন দিয়েছে আমাকে, হঠাৎ করে শ্বশুর এতদিন পরে ফোন করেছে, একটু কথা বলছিলাম। ট্রেন একটা গেলে পরেরটায় যাবো, সমস্যা কি? কিন্তু বাবার সাথে কি পরে আর কথা বলতে পারবো? তোমার বাবা কানাডায় থাকে, অনেক বড় বিজনেসম্যান, আর কি কথা বলতে পারবো? সেই সময় সুযোগ কি আর হবে বলো? আর তাছাড়া তোমার বাবা কানাডা থেকে এসে রাস্তায় ভিক্ষা করছে, তুমি মনে হয় দেখো। আসো আমার সাথে, আসো, আমি দেখাচ্ছি, আসো। এই যে তোমার বাবা।
মা, তোর কি হয়েছে? তোর বাবাকে তুই পরিচয় দিস না কেন? দিস না বাবা?
এই বুড়া, এই কে তোর মেয়ে? একদম না। আর তুমিও না এখনো দাঁড়িয়ে আছো, চলো তো আমার সাথে। আরে তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ, আমি তোর গায়ে হাত দিলাম। আরে তুই কেমন মেয়ে বলতো, নিজের বাবাকে অস্বীকার করিস? তুই না বলেছিলি তোর বাবা কানাডায় থাকে, তোর বাবা বড় বিজনেসম্যান, এটাই তোর বাবা বিজনেসম্যান? আরে যে বাবা তোর জন্য সর্বস্ব হারিয়ে আজকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে, তুই সেই বাবাকে অস্বীকার করছিস? সি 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 রাজিয়া, শুধুমাত্র আমাকে ভালোবাসবি বলে, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ আছে বলে নিজের বাবাকে অস্বীকার করলি? আরে তোর কি বিবেকে একটু বাধা দিল না?
সূর্য, আসলে আমি এরকমটা করতে চাইনি। আমি ভেবেছিলাম আমি যদি তোমাকে সত্যিটা বলি তুমি হয়তো আমাকে মেনে নিবে না। বিশ্বাস করো, আমি তোমাকে এতটা ভালোবেসে ফেলছিলাম যে এই সত্যটা আমি লুকিয়ে রাখছিলাম শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। আমি বুঝতে পারছি আমি যে ভুলটা করেছি তা ক্ষমার যোগ্য না, কিন্তু সূর্য প্লিজ আমাকে শেষবারের মতো মাফ করে দাও প্লিজ। আমি এরকম ভুল কখনোই করব না।
আরে এই, তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন? ভুল তো আমার সাথে করিসনি, ভুল করেছিস তোর জন্মদাতা পিতার সাথে। আর যে তোকে নিজের হাতে মানুষ করেছে, কষ্ট করে তোকে বড় করেছে, আজকের তোর কারণে সে সর্বস্ব হারিয়ে আসছে, সারা ভিক্ষা করছে, তুই তাকে অস্বীকার করলি কি করে? আচ্ছা আমি সবই মানলাম, কিন্তু এতদিন পরে যখন তোর বাবার সাথে আজকে দেখা হলো, তুই তো পরিচয় দিতে পারতিস। আরে আমি তো তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, আমি তোর সবকিছু জেনে শুনে মেনে নিতাম। আমি তোর বাবা কি করে এটা জানতে চাইনি। তুই আমাকে বলেছিলি তোর বাবা কানাডায় থাকে, বড় বিজনেসম্যান, এই বিজনেসম্যান। আরে আমার কাছে তোর ক্ষমা চাইতে হবে না, তুই তোর বাবার কাছে ক্ষমা চা। দাঁড়িয়ে আছিস কেন? মাপ চা তোর বাবার কাছে।
বাবা, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু তুমি তো বাবার সন্তান, ভুল করে তো তোমার মাফ করে দিবে। বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ বাবা তুমি আমাকে মাফ করে দাও।
আপনার মেয়ে ভুল করেছে আমি মানছি, কিন্তু বাবা আজকে থেকে আপনি আমাদের সাথে থাকবেন। ওঠেন, আপনার আর ভিক্ষা করতে হবে না। এই আমার সাথে আসো। ও।